দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হল, সম্পাদকীয় দায় অস্বীকারের সুযোগ নেই। অবাধ ও শান্তিপূর্ণ পঞ্চায়েত নির্বাচনের দায়িত্ব নির্বাচন কমিশন কোনো অবস্থাতেই এড়াতে পারে না। সাধারণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশ প্রশাসনকে নিতে হবে। প্রশাসনের শীর্ষে যারা আছেন তাদের নজরে থাকার কথা নানা স্তরের দায়িত্বপ্রাপ্তরা অপরাধীদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে, না চোখ বুজে প্রত্যক্ষভাবে সহায়তা করছে। গণতন্ত্রে বিশ্বাস রাখেন এমন মানুষ চাইবেন অপরাধীরা যেন পার না পায়। কিন্তু আজকের ত্রিপুরায় অভিজ্ঞতা কি? পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের মনোনয়নপত্র জমা দেওয়ার অধিকার কেড়ে নিচ্ছে শাসক। প্রার্থীদের বাড়িতে আটকে রাখা হচ্ছে, বোমা হামলা হচ্ছে, মনোনয়ন জমা দিয়ে ফিরে আসার পথে ঢিল ছোড়া হচ্ছে। শাসক দলের শীর্ষ নেতৃত্বদের নির্দেশ ছাড়া দুর্বৃত্তরা এই কাজ করার সাহস পায় কোত্থেকে? নির্বাচন কমিশন এবং পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা নিলে মনোনয়নপত্র সংগ্রহ, জমা বা ভোটের দিন শান্তিপূর্ণ পরিবেশ নিয়ে কোনো সংখ্যাই থাকত না। দু হাজার আঠারো সালের পর যে কোনো নির্বাচনই শান্তিপূর্ণ হয়নি। ছাপ্পা ভোট, রিগিং, ভোটারদের তাড়িয়ে দেওয়ার মতো বহু অভিযোগ ছিল উপনির্বাচন, গত পঞ্চায়েত নির্বাচন এবং সর্বশেষ লোকসভা নির্বাচনে। কিন্তু নির্বাচন কমিশন মানুষের অভিযোগ নিয়ে নীরব দর্শকের ভূমিকায় ছিল। এ তো গণতন্ত্রের লজ্জা, সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থতার দৃষ্টান্ত। কেন এই কলঙ্ক বয়ে নিয়ে চলবে নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন? পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক দল যখন দমবন্ধকর পরিবেশ সৃষ্টি করেছে, তখনই পুলিশের ডিজির সাথে সাক্ষাৎ করে সিপিআইএম নেতৃত্ব নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছেন। কিন্তু নিরাপত্তার কোনো নিশ্চয়তা ডিজি দিতে পারেননি বলে অভিযোগ রয়েছে। নির্বাচন কমিশনার নাকি নিরাপত্তা রক্ষার প্রশ্নে পুলিশ কর্তার দিকে দায় ঠেলে দিয়েছেন। এইভাবে বল একে অপরের দিকে ঠেলে দিলে তো সমস্যা মিটবে না। মানুষ কোথায় যাবেন? মানুষের ভোটদানের প্রার্থী হবার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা গণতন্ত্রের সলিল সমাধির সামিল। মুখ্যমন্ত্রী মানিক সাহা বা BJP র শীর্ষ নেতৃত্বদের লক্ষ্য হল বিরোধী শূন্য পঞ্চায়েত। BJP র কাছে পঞ্চায়েতের ক্ষমতা মানে লুটোতরাজ। জনগণের মতামত নিতে গ্রাম সংসদ বা বেনিফিশিয়ারি নির্বাচন এই পর্বই তুলে দেওয়া হয়েছে। পূর্বতন বামফ্রন্ট সরকারের সময়ে পঞ্চায়েত স্তর থেকে তৈরি হতো পরিকল্পনা, উন্নয়নের গ্যারান্টি তৈরি হয়েছিল পঞ্চায়েতে পঞ্চায়েতে। মানুষের অভাব অভিযোগ জানানোর অন্যতম স্থান পঞ্চায়েত ব্যবস্থাই দুর্বল হয়েছে এই সময়ে। তাই শাসক জনগণের রায় নিতে নারাজ।
একদলীয় পঞ্চায়েত গড়তে চায় BJP. এটা আশার কথা যে বাধা ডিঙ্গিয়েই বিরোধীরা প্রার্থী হচ্ছেন, মনোনয়ন জমা দিচ্ছেন। মানুষ যাতে পঞ্চায়েত গড়ার সুযোগ পান তার নিশ্চয়তা দিতে হবে নির্বাচন কমিশন এবং পুলিশ প্রশাসনকে। অন্যথা হলে এর জবাবদিহি করতে হবে আজ নয়তো কাল, কারণ শেষ কথা বলার মালিক জনগণ। মোদির দেদার অর্থ বিলের বৈধতা খতিয়ে দেখবে সাংবিধানিক বেঞ্চ, জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্ট এবারে মোদী সরকারের দেদার অর্থ বিলের বৈধতা খতিয়ে দেখতে সাংবিধানিক বেঞ্চ গঠন করেছে, যেখানে মোদী সরকারের আনা অর্থ বিলগুলির আইনি বৈধতা আছে কিনা তা বিচার করা হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সোমবার অর্থ বিল সংক্রান্ত মামলায় এই কথা জানিয়েছেন চন্দ্রচূড়। মোদী সরকার অর্থ বিলের নামে সংসদের দুই কক্ষ লোকসভা ও রাজ্যসভার বদলে শুধুমাত্র লোকসভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিল পাস করানোর জন্য যে কৌশল নিয়েছেন তাকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের হয়েছে। এই মামলা গ্রহণ করে সাংবিধানিক বেঞ্চে তার শুনানি হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, সংসদীয় আইনে অর্থ সংক্রান্ত জরুরি বিল হলে তা জরুরি ভিত্তিতে অর্থ বিলের আওতায় এনে কেবলমাত্র লোকসভায় পাস করিয়ে তাকে আইনে পরিণত করা যায়। তবে যে কোনো বিলকে অর্থ বিলের আওতায় আনা যায় না। মোদির আমলে অর্থ বিলের সেই সুযোগের অপব্যবহার ঘটেছে। অনেক বিল যা অর্থ বিলের আওতায় নেই সেইগুলিকেও অর্থ বিল বানিয়ে পাস করানো হয়েছে। এর মূল কারণ রাজ্যসভায় BJP র সংখ্যাগরিষ্ঠতা নেই। এই অপব্যবহার বা তার আইনি বৈধতা পর্যালোচনা করবে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। অতীতে মোদী সরকার অর্থ বিলের আওতায় এনে যেসব গুরুত্বপূর্ণ আইন চালু করেছে তার মধ্যে রয়েছে নির্বাচন বন্ড আইন, আধার কার্ড আইন, অর্থ পাচার রোধ আইন সহ বিভিন্ন আইন। এর মধ্যে নির্বাচনী বন্ড সংক্রান্ত আইনটি আগেই সুপ্রিম কোর্টে অসাংবিধানিক বলে ঘোষণা করে বাতিল করে দিয়েছে। এই দিন বেঞ্চে চন্দ্রচূড় ছাড়া অন্য বিচারপতিদের মধ্যে ছিলেন জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্র। এদিকে কংগ্রেস সুপ্রিম কোর্টের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। দলের মুখপাত্র জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে এক পোস্টে জানিয়েছেন, মোদী সরকার দীর্ঘ দশ বছর ধরে বহু গুরুত্বপূর্ণ বিল পাস করানোর ক্ষেত্রে সেইগুলিকে অর্থ বিল বানিয়ে শুধুমাত্র লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জোরে পাস করিয়ে তা চালু করেছে, রাজ্যসভাকে এড়িয়ে গিয়েছে। সেই অর্থ বিলগুলির বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। যে বিল আদৌ অর্থ বিলের আওতায় আসে না, তাকেও অর্থ বিলের আওতায় এনে সংসদের এক কক্ষে পাস করিয়ে আইন হিসেবে চালু করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে।
এর ফলে সাংবিধানিক বিধি লঙ্ঘন করা হয়েছে বলে বিরোধী দলগুলি বারবার জানিয়েছেন। অর্থ বিলের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে তাই মামলা দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলা গ্রহণ করেছেন সুপ্রিম কোর্ট। এদিন প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানিয়েছেন, এই মামলায় শুনানির জন্য সাংবিধানিক বেঞ্চ গঠন করা হবে। রমেশ বলেছেন, প্রধান বিচারপতি চন্দ্রচূড় আগামী নভেম্বর মাসেই অবসর নেবেন। আশা করছি তার আগেই সাংবিধানিক বেঞ্চ গঠন করে এই মামলার ফয়সালা হয়ে যাবে। উল্লেখ্য, বর্তমানে দুইশো পঁয়তাল্লিশ জনের রাজ্যসভার BJP র সাংসদ ছিয়াশি জন, এনডিএর সাংসদ সংখ্যা একশো একজন, কিন্তু সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুইশো তেইশ জন সাংসদ। গত দশ বছরে বেশিরভাগ সময়ে রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা না থাকায় বেশিরভাগ গুরুত্বপূর্ণ বিলকে অর্থ বিল বানিয়ে তা লোকসভায় পাস করায় BJP. এবারে পাস হওয়া সেই সব অর্থ বিলের বৈধতা খতিয়ে দেখবে সাংবিধানিক বেঞ্চ। মোদী সরকারের বিরুদ্ধে সংসদকে কার্যত পঙ্গু করে তোলার অভিযোগ বহুদিন ধরেই জানিয়ে এসেছেন বিরোধীরা। এই কাজে হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে অর্থ বিলকে, তাকে ব্যবহার করা হয়েছে সংসদে বিল পাস করানোর ক্ষেত্রে। লোকসভায় সংখ্যার জোরে একের পর এক বিল পাস হয়েছে কোনো আলোচনা ছাড়াই। এমনকি ফৌজদারি আইন পাল্টে ন্যায় সংহিতা বিল পাস করানো হয়েছে একশো ছয়চল্লিশ জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করে। সংসদকে কার্যত পঙ্গু করে দিতেই লোকসভায় এইভাবে বুলডোজার চালিয়ে বিল পাস করানোর রীতি হয়ে গিয়েছে মোদী সরকারের। বহু বিল যা সংসদের দুই কক্ষে পাস করানো জরুরি, তাও এড়ানো হয়েছে। তাকে অর্থ বিলের আওতায় এনে বুলডোজার করে লোকসভায় একতরফাভাবে পাস করিয়ে দেশে সেই সব আইন চালু করা হয়েছে। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট আধার বিল সংক্রান্ত পৃথক এক মামলার রায়ে অর্থ বিল হিসাবে আধার বিল পাস করানোর সিদ্ধান্ত অনুমোদন করেছিল। তাতে রায়ের বিরুদ্ধে মত প্রকাশ করে চন্দ্রচূড় বলেছিলেন, আধার বিলকে অর্থ বিল করা হলো আসলে সংবিধানের সঙ্গে জালিয়াতি করা। সেই অর্থ বিলের নামে জালিয়াতি নিয়ে এবারে কি প্রশ্ন উঠবে সুপ্রিম কোর্টে, সেটাই দেখার। সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের নির্দেশ হাইকোর্টের। একগুচ্ছ রিট আপিল মামলায় উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চের রায়ের ফলে সর্বশিক্ষা প্রকল্পে কর্মরত কয়েক হাজার শিক্ষকের চাকরি নিয়মিতকরণ হবে। মঙ্গলবার উচ্চ আদালতের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং ও বিচারপতি এস দত্ত পুরকায়স্থের ডিভিশন একগুচ্ছ রিট মামলায় বিগত তেইশ মে দু হাজার তেইশে প্রদত্ত একক বিচারপতির রায় খারিজ করে দিয়েছেন। ডিভিশন বেঞ্চ আপিল মামলার রায়ে বলেছেন, তেসরা সেপ্টেম্বর দু হাজার এক এরপর এবং তেইশ আগস্ট দু হাজার দশের পূর্বে যারা সর্বশিক্ষা প্রকল্পে শিক্ষক পদে নিযুক্ত হয়েছেন তারা সবাই তিরিশ সেপ্টেম্বর দু হাজার একুশে বিজ্ঞাপিত স্কিম অনুযায়ী চাকরিতে নিয়মিতকরণের সুবিধা পাবেন। উল্লেখ্য, তেইশ ফেব্রুয়ারি দু হাজার একুশ এ উচ্চ আদালতের তৎকালীন প্রধান বিচারপতি এ কে কুরেশি ও বিচারপতি এস জি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ একগুচ্ছ রিট মামলায় প্রদত্ত রায়ে সর্বশিক্ষা প্রকল্পে নিযুক্ত শিক্ষকদের নিয়মিতকরণের জন্য রাজ্য সরকারকে স্কিম প্রণয়ন করার নির্দেশ দিয়েছিল। সেই মোতাবেক রাজ্য সরকার ত্রিশ সেপ্টেম্বর দু হাজার একুশে স্কিম প্রণয়ন করেছেন, কিন্তু স্কিম কার্যকর করার সময় বিরাট সংখ্যক শিক্ষককে নিয়মিতকরণ থেকে বঞ্চিত করা হয়েছে। রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে, তেসরা সেপ্টেম্বর দু হাজার একের পর এবং তেইশ আগস্ট দু হাজার দশের পূর্বে নিযুক্ত ওইসব শিক্ষকদের নিযুক্তিকালে আবশ্যিক শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা ছিল না। শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে বঞ্চিত শিক্ষকরা রিট মামলা করেছেন। একক বিচারপতি তেইশ মে দু হাজার তেইশে ঘোষিত রায়ে রিট মামলাগুলো খারিজ করেছেন।